হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো, গতকালকে যে বড়িগুলো দেওয়া হয়েছিল সেগুলোর অনেকটাই ডাল আমি রেখে দিয়েছিলাম, মানে কলাইয়ের ডাল বাটা। তো কলাইয়ের ডাল বাটা খেতে কেমন লাগে জানি না, কোনোদিন আমরা খাইনি, কিন্তু কলাইয়ের ডাল বাটা দিয়ে না বড়ি হয়, আর বড়া ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সেই কলাইয়ের ডালটা কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম ভাজা বড়া খাওয়ার জন্য। তো সেদিন তো বড়ি দিতে দিতে আর হয়নি, তো তারপরের দিনই ভাবলাম যে একটু সময় পাওয়া গেছে, তো ফ্রিজে কলাইয়ের ডালটা রেখে দিয়েছিলাম, সেটাকে মাকে বলেছিলাম একটু ছোটো ছোটো করে লঙ্কা কুচি দিয়ে, পেঁয়াজ তো এতে দিই না, লঙ্কা কুচি দিয়ে, মানে আমার ঝাল ঝাল একটু ভালো লাগে, ওই জন্য আমার কয়েকটা নিয়ে লঙ্কা কুচি দিয়ে আর কয়েকটা এমনি এমনি বড়া করেছিলাম। দেখো কি সুন্দর বড়াগুলো লাল লাল হয়েছে। তো মা বড়াগুলো বানানোর পরে কিছুটা রেখে দিয়েছিল খাওয়ার সময় ভাজার জন্য। তো এটা আমি দশটার সময় ভেজেছিলাম। আর দেখো আরও কয়েকটা বড়া এখানে দেওয়া আছে, বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছে মা। তো বড়ি দেওয়ার পরে প্রতিবারই কিন্তু আমরা এটা করি, কিছুটা ডাল রেখে দিই যাতে ডালের বড়া ভাজা খাওয়া হয়, বা এমনি ঝোল বানানোর সময় কি হয়, আলু, বেগুন, তারপর ফুলকপি, এই সমস্ত কিছু দিয়ে যে ঝোল আমরা তৈরি করি, সেই ঝোলের মধ্যেও কিন্তু আমরা বড়াগুলোকে দিয়ে দিতে পারি। তো সেটার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আগে থেকে আমরা এখানে তৈরি করে রেখেছিলাম মসুরির ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, শাক, মটরের শাক ছিল, আর বাঁধাকপির তরকারি আর ভাত। মা তো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে, তো আমি বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইগুলো দিয়েই আজকে দুপুরের লাঞ্চ ছিল। তো বড়া ভাজা থাকলেই তো মনে হয় আর কোনো কিছু খাওয়ার প্রয়োজনই হয় না, তো তবুও কয়েকটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো আজকে আর বিশেষ কোনো কিছু রান্নাটা হবে না, এটুকু এটুকুই হবে। আর যেহেতু কালকে বড়িগুলো দেওয়া হয়েছিল, তো আজকে ভালোই রোদ হয়েছে। আগের বার, আগে কিছুদিন আগে আমরা যখন বড়ি দিতাম, তো দেখতাম বড়ির ডাল ভেজানো হলেই কিন্তু রোদটা কিন্তু কমে যেত। তো তখন থেকেই মানে একটু মানে আতঙ্কে থাকতো সবাই যে বড়িটা কি দেওয়া যাবে শেষ পর্যন্ত, বড়িটা কি শুকিয়ে যাবে না কি এইরমভাবেই থেকে যাবে। তো যা হোক, আমাদের ক্ষেত্রে সেটা এবার আর হয়নি, অন্যান্য বার অনেকবারই এই ঘটনাটা ঘটেছে। তো এবার আর সেটা কিছু হয়নি। তো বড়িগুলো বেশ ভালোই রোদ পাচ্ছে, দেখে মনটাও ভালো লাগলো। এত খাটনি করে দেওয়া হয়, কিন্তু রোদ না পেলে বড়িগুলোর রঙটাও খারাপ হয়ে যায়, পুরো বড়িগুলো একটা কেমন একটা যেন মানে গন্ধ গন্ধ টাইপের হয়ে যায়, তো সেই ক্ষেত্রে খুব খারাপ লাগে। তো দেখো এইবারের বড়াগুলো কিন্তু বেশ একটু লাল লাল হয়ে গেছিলো, একটুখানি ভুলের জন্য আমার গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। তো যা হোক, এবার হয়ে গেল সমস্ত বড়া ভাজাগুলো। তো এবার বড়াগুলো মা তুলে তুলে নিচ্ছে, তারপর কিন্তু আমি খাবারটা রেডি করব।
আর যেহেতু খুব ঝলমলে রোদ উঠলে বড়িটা দেওয়া হয়, তো এবারে কিছুটা অল্প সংখ্যক বড়ি দিয়েছি। তো ভাবছি যে অল্প কয়েকটা দেওয়া হোক, তারপর কিন্তু আবার পরের বার আমি বড়িটা দেব। যদি এইবার ভালো মতো হয়ে যায় তারপর কিন্তু আমি একটু বেশি পরিমাণেরই বড়ি দেবো, কারণ এবারে কিন্তু গাছে অনেক কয়েকটা কুমড়ো পেয়েছিলাম। গতবার তার আগের বার এমন হয়েছিল কি যে কুমড়ো পাওয়া যায়নি। অনেক সময় কপি বা পেঁপের বড়িও দেওয়া হয়, তো সেইগুলো খেতে না খুব একটা টেস্ট হয় না আর ভালোও লাগে না, লাল লাল ধরনের হয়ে যায়। তো এবার কিন্তু পাওয়া গেছিলো। তো।